এই রুটি নিয়ে তুমি কোথায় যাচ্ছ?
হনুমানকে খাওয়াবো বলে
রুটি হনুমান খাবে?
দেখি না খায় না।
দেখো, আয় হায়, এরকম করে কি ডাকা? ওর তো বিড়াল কুকুরকে ডাকছো।
আহ, সে জাম খাচ্ছে।
হ্যাঁ, সে ফল খাচ্ছে, পুষ্টিকর খাবার, সে রুটি খাবে?
আহ আহ, এনে এনে এনে, এই আসছে আসছে আসছে। না, সে জাম খাচ্ছে তো।
হ্যাঁ, তুমি তো ছেড়ে দিয়ে ভয় পালাচ্ছ।
আর ভয় পাবো না, ওদের ছেড়ে গেছে।
রুটিটা বাড়াও। দাঁড়াও কি খাচ্ছে দেখি আগে।
আহ, ও জামই খেতে ব্যস্ত। ও রুটি খাবে, সরে যাও, তোমাকে দেখে ভয় পাচ্ছে বেশি।
আচ্ছা আমি সরে যাচ্ছি।
তুমি সরে যাও, ও রুটি খাবে।
এই রুটি খা তো, আয় আয় চলে।
আয় তো এটা রেখে দেবো, এটা রেখে দিয়ে সরে যাবো। হ্যাঁ, এটা রেখে দিয়ে সরে যাবো। হ্যাঁ,
দেখে দিয়ে সরে যাবে। রাখো নিচেটা, নিচেটা রাখো, নিচেটা রাখো।
ও ও ভয় পাচ্ছে।
আচ্ছা ওই নিচেটা রাখো, ওই নিচেটা, এই নিচেটা, হ্যাঁ ওই নিচেটা রাখো।
আয় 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 আয়,
চলে আসো, এবার চলে আসো, তুমি চলে আসো দেখি।
আমি সরে যাবো।
হ্যাঁ আসো আসো। হ্যাঁ দেখো,
এই তো দেখো রুটি নিয়েছে গো, দেখো রুটি খেয়েছে। ও ভয় পাচ্ছিল, ও ভয় পাচ্ছিল, ছেড়ে দাও। ও ভয় পাচ্ছিল, ও রুটি খাচ্ছে। কি বললাম? ও রুটি খাচ্ছে, ও রুটি খাচ্ছে।
হ্যাঁ তাহলে প্ল্যান সাকসেস হয়ে গেল।
কি করবে, প্রচুর খিদে পায়। আর আমাদের তো, আমরা কি করছি, গাছপালা সব কেটে ফেলছি, আর এই এদের মতো নিরীহ প্রাণীদের খাবার আমরা ধ্বংস করে দিচ্ছি, গাছপালা মানে চারিদিকে কেটে ফেলছি। তো কি করবে, ওদের খুব খিদে পায়।
দেখি কি করছে।
দেখেছো রুটি খাচ্ছে ও। ওকে ভালোভাবে খেতে দাও।
ওইদিকে তাকা না রে একটু।
এই তো তাকিয়েছে।
হ্যাঁ তাকা তাকা, ওই
হাই, আবার একজন ভাবছে রুটি দেওয়ার জন্যে।
এ নিচে আছে, আর নিয়ে আসো একটা।